প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হোয়াইট হাউসে বৈঠকের জন্য সম্ভবত ফেব্রুয়ারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রে আসতে পারেন। যদি এমনটি হয়, তবে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর বিদেশি কোনো নেতা হিসেবে মোদী প্রথম ওয়াশিংটন সফরে যাচ্ছেন। রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে বসে ট্রাম্পের সাংবাদিকদের বলেন, সাতাশ জানুয়ারি সকালে মোদির সঙ্গে তার অনেক কথা হয়েছে। সম্ভবত পরবর্তী মাসে মোদি হোয়াইট হাউসে আসছেন। মোদির সঙ্গে ফোনে কি কথা হয়েছে তা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের অনেক ভালো সম্পর্ক রয়েছে। এর আগে মোদি ট্রাম্পের ফোন আলাপ নিয়ে বিবৃতি দেয় হোয়াইট হাউস। বিবৃতিতে বলা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের ফলপ্রসূ আলোচনা হয়েছে। দুই নেতা ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সহযোগিতা সম্প্রসারণ ও গভীর করার বিষয়ে আলোচনা করেছেন।